মরা ছিলাম আগে বনবাসী, মরা ছিলাম আগে বনবাসী, আজ হয়েছি মদিনাবাসী। আর দাগ বুকে সান্ত্বনা, তোমার মতন দয়ার নবী আর হবে না, তোমার মতন দয়ার রাসূল আর পাব না। হরিণের বাচ্চারা কয়, হরিণের বাচ্চারা কয়, মাগো মা তোমার দুধ মোরা খাবো না, আর তোমার দুধ খেলে পারে ওই দয়ার নবী বাধায় আছেন, পাওয়া যাবে না। তোমার মতন দয়ার রাসূল আর পাব না, তোমার মতন দয়ার রাসূল আর হবে না। শ্রদ্ধেয় জনাব, আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ বাবাজি বোনেরা, আমার সমবয়স্ক সমবয়স্ক যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুনার মজলিস থেকে বাছাই করে নিয়ে সে মহান রব্বুল আলামিন তার রহমতের মজলিসে আমাদেরকে বসে রেখেছেন। আমরা এখনো পর্যন্ত বসে থাকতে পেরেছি। তাই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলে শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ।
তারপরে পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ববরেণ্য নেতা নবীকুল শিরোমণি পয়গম্বর আযম, যিনি সাইয়্যিদুল মুরসালিন ও খাতামান নবিয়্যিন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী জিন্দা নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ ও সালাম বর্ষিত হোক, বলুন আল্লাহুম্মা আমিন। ইসলাম দরদি বাবজি ভাইরা, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে আমি বেশ কয়েকটা এত টুকরা পরিবেশন করেছি, তেলাওয়াত করেছি। তারপরে পরে বিশ্ব নবীজির পবিত্র জবান থেকে মাত্র আমি দুটো হাদিসের টুকরা পাঠ করেছি। ইনশাআল্লাহ যথাসময়ের মধ্যে আমার বক্তব্য করব। ভাই, এই বাপজিরা যারা বসে আছেন ভাই, জায়গাগুলো সব ফাঁকা হয়ে গেছে চেয়ার, আর ফাঁকা হওয়া এটা স্বাভাবিক, যেহেতু রাত্রি অনেক হয়েছে, তাতে আবার হাড় হিম করা বাপজি ঠান্ডা নেমেছে কয়েকদিন থেকে। মানুষ অনেকে বাপজি তারা নেশায় আবেগে থেকে যায়, যাবার সময় দেখতে পায় অনেক মানুষ তারা বলে যে এত রাত্রিতে থেকে ভুলই করলাম। তাই অনুরোধ করব বাপজি ভাই যারা বসে আছে, অনুরোধ করব আপনাদেরকে বেশিক্ষণ কষ্ট দিব না, যেহেতু সভাপতি সাহেব মানুষের বাপজি তার কথাবার্তা শুনে তার জ্ঞান গরিমা কতটা তা অনুভব করা যায় বেশিরভাগ। আলহামদুলিল্লাহ আপনাদের আজকে জালসার তিনি মাইকে আমাকে উঠার যে কথাবার্তা বলছিলেন, সম্ভবত উনি যোগ্যতম সভাপতি সাহেব এবং শিক্ষিত মানুষ, মানুষ সামনে বসে রেখে তার অতিরিক্ত প্রকাপ আপনার প্রশংসা করা হাদিস থেকে বাপজি নিষেধ। তবে একটু ইশারা তান বাপজি একটু বললাম, আশা করি উনিও বুঝতে পারছেন যে সভাটার কতটা চলতে পারে। তাই ভাই আমি আপনাদেরকে বলছি, ওই যে পেছনে যারা আছেন দয়া করে একটু এগিয়ে আসুন, শোনা আমার একটু জমে বসি, ঘন্টাখানেক তো কমসে কম একটু বসি, আর একটু সত্য কথা সবাইকে বাপজি, শুধু আমি মৌলানা আমি বলবো আপনারা বলবেন না তা নয়, সবাইকে বলা দরকার। আলহামদুলিল্লাহ আপনাদের এখানে জালসার আমার পূর্বেকার বক্তা আমার খুব কাছের মানুষ উনি সুন্দরভাবে আপনাদের কাছে উনি কালেকশন করেছেন, যেহেতু এলাকার মানুষ, উনি নাম করছিলেন, আমি অনেকে শুনলাম, চিনেন বলে বাপজি নাম ধরে ধরে ডাকছিলেন, যেগুলো আমাদের দ্বারা সম্ভব নয়, যেহেতু আমি আপনাদের সবাইকে চিনি না। আর কালেকশনের বাপজি একটা মুড থাকে, কালেকশন চলাকালীন ওই সময় 10 মিনিট বেশি হয়ে গেল পেছনকার বক্তার বিরক্ত ভাবা ঠিক নয়। আমি বসেছিলাম, উনি কালেকশন করছিলেন, ভালো লাগছিল, যেহেতু মসজিদের একটা কাজ, ওখানে বিশেষ অনেক টাকা দরকার। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বাপজি ভাই মা বোনেরা সকলেই দান করলে। কমিটি ভাইদেরকে সাধুবাদ যে আপনারা এত সুন্দর করে জালসার মাহফিল আয়োজন করেছে। হয়তো বললেও বেয়াদবি মনে করবেন, যদি বেয়াদবি হয় তাহলে ক্ষমা চেয়ে নিচ্ছি, মাফ করে দিবেন আপনারা আমাকে। সবই ভালো আপনাদের, মাটি চেয়ে চেয়ার সিস্টেম করেছেন, এতে বসা মানুষকে ঠান্ডা থেকে বাঁচানো হয়, আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু একটা জিনিস ভাবছি এসে এখানে দেখলাম, এই মা বোনেদের যে পর্দাটা করা হয়েছে, আমার মনে হয় এটা যেটা হয়ে গেছে এবার আগামী বছর সভাপতি সাহেবকে বলবো যে বাবজি আপনি একটু লক্ষ্য রাখবেন যেন পুরোটাই আর হাত পাশে কাপড় দিয়ে যেন একদম পুরোটা ঢেকে দেওয়া হয়। কারণ যেহেতু আমরা আলেম ওলামা, তো আমাদের মা বোনেরা যে সবসময় যে পর্দায় থাকে তা নয়, সবারই একই কেস। কিন্তু তবে এটা ধর্মের জায়গা। এই যে রেকর্ডিং হচ্ছে এইসব মোবাইলগুলোতে, তারা গ্রামের নাম লিখে ছেড়েছে, তারা বলবে যে গ্রামের মানুষরা কেমন আর ওলামারাই বা কেমন। দক্ষিণ দিনাজপুরে বক্তা আজিজুল আমার আগে ছিলেন, উনি আমরা দুজন একসঙ্গে জালসা করছিলাম। আলহামদুলিল্লাহ আপনাদের এখানে তো একটা কাপড় দেওয়া আছে, তো দিনাজপুরে কাপড় দেওয়া ছিল না, শুধু একটা বাঁশ দেওয়া ছিল। আমি বলেছিলাম যে ভাই এটা পর্দা নয়। স্টেজ থেকে নামার পর আমাকে 2000 টাকা কম দিচ্ছে। বলে ভাই কে করছেন কেন? তো বলছে ভাই আপনি কেন আমাদের বিরুদ্ধে কথা বললেন, অপরাধ ওই কথাটা বলা। এই জন্য আমি কমিটি ভাইদের কাছ থেকে ক্ষমা চাইবো, ভাই কিছু মনে করবেন না, আপনারা আমার ছোট ভাই, আমি আপনাদের বড় ভাই হিসাবে কথাগুলো বলছে। আগামীতে ইনশাল্লাহ পর্দা হবে। আর মা বোনদেরকে বলবো আপনারা একটু জমে বসুন। ভাই জমে বসা এটা হচ্ছে নবীদের সুন্নাত। নবীজি বলেছেন কোরআন বাবজি সুন্নাতের কথা যারা মানবে তারা আমার হচ্ছে উম্মাত, তারা আমার উম্মাত, উম্মাতি। আর যারা মানবে না তারা হচ্ছে বাবজি রসুলুল্লাহর উম্মাত নয়। আমরা সকলেই জানি যে রসুলের জামানায় বাবজি যারা রসুলের কথাগুলো মেনেছিল তাদেরকে সাহাবা বলা হয়। যারা বেটা ছিলে, কথা থেকে একটু কান করবেন ভালো করে।
রসুলের জামানায় বাপজি যারা বেটা ছেলে রসুলের কথাকে মেনেছিল তাদেরকে সাহাবা বলা হতো। নবীর জামানায় মেয়েরা রসুলকে মানতেন, তাদেরকে সাহাবিয়া বলা হতো। বেটা ছেলে সাহাবা হলে দেখেন তাদের নামের পরে বলতে হয় আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর সেই সময় মা বোনেরা যারা ঈমান এনেছিলেন, যেমন হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাহলে বেটা ছেলের মেয়ে ছেলের মধ্যে পার্থক্য, মেয়েদের ক্ষেত্রে বলা হবে আনহা আর বেটা ছেলেদের ক্ষেত্রে হবে আনহু, এটাই পার্থক্য। রসুলের জামানায় যারা রসুলের দিনকে মানে নাই, সুন্নাতের উপরে যারা আমল করেনি, তারা বাপজি সেই সময় ছিল বেঈমান। তারা আবু জেহেল আমরা জানি, রসুলের সবচেয়ে বড় দুশমন তার নাম ছিল আবু জেহেল বলে আমরা জানি। এখানে অনেক বাপজি ভাই আছে, হয়তো অনেকে শুনেছেন, মনে নাও থাকতে পারে। তবু বাপজি আমি একটু আপনাদের কাছে একটু জানতে চাই, আবু জেহেলের আসল নাম আপনাদের মনে আছে কারো? ওর আসল নামটা কি ছিল? আবু লাহাব নয়, আবু জেহেলের আসল নাম ছিল আমর ইবনে হিশাম। আমর ইবনে হিশাম, হিশামের বেটা আমর। মক্কার লোকেরাই আমর ইবনে হিশাম অর্থাৎ আবু জেহেলকে তার জ্ঞান গরিমা দেখে, সে মূর্খ ছিল না। এই আবু জেহেল এই শব্দের অর্থ হচ্ছে মূর্খের বাপ, এটার মানে এটা আরবি শব্দ। কিন্তু এই মূর্খের বাপ আগে মক্কার লোকেরা বলতো না, এটা রসুলুল্লাহ বলেছে। আবু জেহেলকে মক্কার লোকেরা আমর ইবনে হিশাম থেকে, আমরা দেখেন স্কুলে চাকরি পেলে তাদেরকে মাস্টারমশাই বলি, হয় আব্দুল জলিল, নাহলে আব্দুল গাফফার, নাহলে ইয়াসিন, যে কোনো একটা নাম থাকে। আমরা তার জ্ঞান যে ছেলেদেরকে যে একটা শিক্ষা দেয়, সে আলেম হোক আর মাস্টার যে হোক না কেন, পৃথিবীতে তাদের ওপর দিয়ে শ্রেষ্ঠ মানুষ আর নাই ভাই, যারা শিক্ষা দেয় মানুষকে। মাদ্রাসায় বাপজি পড়ায়, এটা একটা শিক্ষা, স্কুলে পড়ায়, এটা একটা শিক্ষা। কোনো মাস্টার বলে না যে বাপ তুই বড় হয়ে তুই মদ খেয়ে বেড়াগা, এ কথা বলে? বলে? কেউ বলে না। সবাই বলে যে ভালো বাবা, ভালো হয়ে চলতে হবে, সমাজে ভালো হতে হবে। এই কথাগুলি তো ভালোর নির্দেশ।
তো এই মক্কার লোকেরা এই আবু জেহেলকে, আমর ইবনে হিশামকে আবুল হিকাম বলে ডাকতো, জ্ঞানীগুণী বুদ্ধিজীবীর ডাক বাপ বলতো। সেই সময় আবু জেহেল উচ্চ শিক্ষায় শিক্ষিত ব্যক্তি ছিল, সে একবারই অজ্ঞ ছিল না। কিন্তু আমার রসুলুল্লাহ বাপজি পৃথিবীর বুকে নারী আর পুরুষ মিলে বাপজি, ইমানদার আর বেঈমান মিলে 10 থেকে 11টা মানুষের রসুলুল্লাহ লাকাব দিয়েছিলেন। যে নামগুলো রসুলুল্লাহ বের করেছিলেন, পৃথিবীর মানুষ নাই সে নামগুলো বাপজি কেটে দিতে। আমরা জানি একজন সাহাবার নাম আবু হুরাইরা। প্রতিটা দেখবেন ওলামে কেরাম, হুফাজিনে কেরাম, শাইখিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম খুতবা পড়লে মাদ্রাসা হোক মসজিদ হোক যেখানে যাক বক্তব্য দিতে গেলে পড়ে ওয়া নাবি হুরাইরা তা ক্বালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, পড়ে না? এই যে আবু হুরাইরা, এ নামটা রাসূলুল্লাহ দিয়েছিলেন। এর আসল নাম আবু জেহেলের যেমন ভালো নাম ছিল বললাম, এই আবু হুরাইরা এরও বাপজি একটা ভালো নাম ছিল আব্দুর রহমান, আব্দুর রহমান বিন আউফ, আউফের বেটা আব্দুর রহমান। ইনি এত দামি সাহাবা নবীজি দরবারে হয়ে গিয়েছিলেন। প্রথমে তিনি দামি ছিলেন না। আল্লাহ রসুলের মাদ্রাসা মক্কা থেকে নবীজি হিজরত করে মদিনাতে গিয়ে সর্বপ্রথম যে একটা মাদ্রাসা বানিয়েছিলেন, ওই মাদ্রাসাটা রসুলুল্লাহ নাম দিয়েছিলেন আসহাবে সুফা। সাহাবারা সেখানে রসুলুল্লাহর ছাত্র ছিলেন, আর ওই ছাত্র মধ্যে আব্দুর রহমান তিনিও ছিলেন। এই যার নাম আবু হুরায়রা বলে আমরা পরে জানলাম। এই আব্দুর রহমান নবীজি দরবারে বাপজি 24 ঘন্টা থাকতেন, নবী যেখানে যেতেন সেখানে যেতেন। 3 মাস ধরে বাপজি রসুলুল্লাহ দরবারে আছে, ওর হাদিস মুখস্থ হয় নাই। সকালবেলায় শুনে বৈকালে জিজ্ঞাসা করলে আর মনে থাকে না। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বাপজি বক্তব্য রাখছিলেন। আল্লাহর নবীজির সাহাবা আব্দুর রহমান তিনি সাহাবাদের মাঝখানে বসেছিলেন। নবীজির চেহারার দিকে চেয়ে চেয়ে বাপজি তিনি কান্না করেছিলেন। আল্লাহর নবীজির সাহাবা আব্দুর রহমানের দিকে তাকিয়ে বললেন, আব্দুর রহমান, তুমি আমার দিকে তাকিয়ে তাকিয়ে কেন কান্না করেছো বলো? হযরতে আব্দুর রহমান হাত দুখানা এইভাবে জোর করে ডাক দিয়ে বলেছিলেন, নবী গো, আপনার দরবারে মাস তিনেক ধরে রাসূলুল্লাহ হাদিস আমি শুনেছি, নবী শুনে নাও, আমি একটা হাদিস আপনার কাছে শোনাতে পারবো না। নবী বলেন, ইচ্ছাকৃত কি শোনাবা না? বলে হুজুর না, আমার একটা হাদিস মুখস্থ না, সব ভুলে যায়। আল্লাহর নবী বলেন, সাহাবা আর তোমাকে কান্না করা লাগবে না, তুমি একটু কাছে এসো, আমার কাছে এসে বসে যাও। আব্দুর রহমান বাচ্চা ছেলের মতো বাপজি নামাজের কায়দায় তিনি বসে পড়লেন। আল্লাহ রসুলের মাথায় ছিল পাগড়িখানা, নবীজি বাপজি বরকতময় পাগড়িখানাকে খুললেন। হাদিসে পাওয়া যায় নবীজির পা থেকে পর্যন্ত বাপজি মাথা পর্যন্ত নয়, সারা বাপজি দেহটা অঙ্গ প্রত্যঙ্গ নবীজির বাপজি বরকতে বাপজি ভরা ছিল। আল্লাহর নবীর পাগড়িখানা খোলার পর নবী আমার এই আরবিতে আপনার এই আঙুলটাকে শাহাদাত আঙুল বলা হয়, এই আঙুলটা দিয়ে আল্লাহর নবীজি বাপজি দুটো দাগ টেনে দিলেন। আল্লাহর নবী বলেন, আব্দুর রহমান আর কান্না করো না, তুমি রে সাহাবা, এই দাগটা নিয়ে দিলাম, এই পাগড়ি খানাও তুমি নাও, নিয়ে তোমার বুকের সাথে একটু জড়িয়ে ধরাও। আব্দুর রহমান বলেন, আমি বুকের সাথে রুমাল খানাও, নবীজির পাগড়ি খানা আমি ধরে আমি জড়ে ধরলাম। আব্দুর রহমান আবেগে থাকতে না পেরে রে বাবা ওই রুমাল খানা পাগড়ি খানা মুখে বাপজি বলালেন, চুমা দিয়ে দিলেন। আল্লাহ রসুল নিয়ে নিলেন। আব্দুর রহমান তিনি বলেন, খুদার কসম কেড়ে বলে আমি ও সেদিন থেকে নিয়েও নবীজির কথাগুলো নবী আমার দরবারে যা বলতেন মৃত্যুর আগ পর্যন্ত আমি একটা কথা বলি নাই। বলুন সুবহানাল্লাহ। ও বাপজি ভাইয়েরাও, বুখারী তিরমিজি নাসাই সিয়াসি তার হাদিসে পাওয়া যায় বেশিরভাগ এ আবু হুরায়রা এ আব্দুর রহমানের হাদিসগুলো বাপজি পাওয়া যায়, প্রায় 5000 উপর বাপজি হাদিস বয়ান করেছেন। এই আব্দুর রহমান আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা, কিতাবে পাওয়া যায় এই আব্দুর রহমান উনি বাপজি বিড়ালের বাচ্চাকে আপনার ভালোবাসতেন। আমরা অনেক বাপজি মুসলমান মানুষেরাও বিড়ালকে বাপজি কুপায়া মনে করি, সুপায়া মনে করি নাই। শিয়ালকে বাপজি দেখলে আমরা কুপায়া মনে করি। অনেক মুসলমান ড্রাইভারকে দেখতে পাওয়া যায় দু চাকা চার চাকা চালে গেলে রাস্তার এপার থেকে ওই পারে যদি বাপজি বিড়াল যেতে দেখা যায়, অনেক ড্রাইভাররা ইচ্ছাকৃত বাপজি চাপা দিয়ে মেরে দেওয়ার চেষ্টা করে। আর যদি বাপজি না মারতে পারে, অনেক সময় দেখা যায় গাড়িকে থামিয়ে দিয়ে বাপজি ইন্টো চিহ্ন দিয়ে দেয়। অনেক ড্রাইভারকে দেখা যায় ওই কাছে এইভাবে, যাকে গুণ চিহ্ন বলি আমরা।
অনেকে থুতু ফেলে তিনবার, গাড়িকে থামিয়ে দাঁড়িয়ে থাকে, বলে ভাই সব করছো কেন? বলে বিপদ আসতে পারে। এগুলো বাপজি শিরিক, এগুলো মুসলমানদের বাপজি করা যাবে না। কারণ আমরা জানি রসুলের সাহাবাই আব্দুর রহমান নবীজির দরবারে সব সময় থাকতে, এবং এই আব্দুর রহমান তিনি বিড়ালকে ভালোবাসতে। হাদিসে এসেছে আব্দুর রহমান বিড়ালকে এভাবে বগল করে নিয়ে ঘুরে বেড়াইতে। আমরা ওই গ্রামে দেখতে পাই বাঁদর খেলা যারা নিয়ে বেড়ায়, সাইকেলে গেলে দেখতে পাই হ্যান্ডেলে বসে নাই, নাহলে অনেকের গলায় ঘুরি বসে নিয়ে ঘুরে বেড়ায়। ওই আব্দুর রহমান তিনি বিড়ালের বাচ্চাকে নিয়ে ঘুরে বেড়াতেন, সব মানুষেরা জানতেন এর কাছে বিড়াল ভরা আছে। আসরের নামাজের সময় হয়েছে, মসজিদে নববীতে রাসূলুল্লাহ বসে আছে। আব্দুর রহমান হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ শুনে চলে গিয়েছে। সাহাবারা আজান শুনলে আর বসে থাকতেন না, নামাজে গিয়ে তকবীরে তাহারিমা বাপজি ধরতেন, একবারে তকবীরে তাহারিমা উলার সহিত নামাজ পড়তে। আমরা অনেকে তো আজান হওয়ার পরও অনেকে খেলাধুলা করি, এ যাচ্ছি ধরবো জামাত, কিন্তু সাহাবারা একবার আল্লাহু আকবার রাসূলুল্লাহর বলার সাথে সাথে ওনারা আল্লাহু আকবার বলতেন। তা আব্দুর রহমান তিনি আজান শুনে চলে গিয়েছেন ওই বিড়ালের বাচ্চা নিয়ে। বারান্দাতে বিড়ালের বাচ্চাটাকে রেখে বদনা থেকে পানি নিয়ে আসলেন। তখন বদনার সময় ছিল, এখনকার মতো আর ট্যাপ ছিল না। তো বদনাতে নিয়ে এসে অজু করছেন পানি নিয়ে, আর রাসূলুল্লাহ মসজিদে নববীর দরজায় বাপজি বসে বসে দৃশ্যখানা দেখছে ওই আব্দুর রহমানের। বিড়ালটা ছিল পিপাসিত অবস্থায়, এই বদনাতে পানি নিতে যে হাত দুখানে কবজি পর্যন্ত ধুচ্ছে, আর ওই বিড়ালের বাচ্চাটা কাছে গিয়ে বদনায় মুখ লাগাতে যাচ্ছে পানি খাওয়ার জন্য। আব্দুর রহমান বাঁ হাত দিয়ে এইভাবে সরে দেয়, আবার উজু করে, আবার মুখ দিতে যায়, আবার সরে দেয়। কেতাবে লিখেছে 6-7 বার বাপজি আব্দুর রহমান সরে দিলেন। নবীজি তখনও কিছু বলেন নাই। ওই বসে বসে নবীজি তার অজুখানা দেখছেন, অজু করা, আর আব্দুর রহমানের দেখছেন ওই বিড়ালটাকে সরিয়ে দেওয়াটা। আব্দুর রহমান তখন প্রায় কহিনা পর্যন্ত ধুয়ে ফেলালছে। সাহাবা দেখলেন এ তো শুনে নাই, পা ধোয়ার আগে বদনাতে পানি ছিল, একটু নিচু করে বলছে লেখা। বিড়ালটা তৃপ্তি সহকারে পানি পান করলো। রসুলুল্লাহ মুচকি মুচকি হাসছে। নবীজি পেছন থেকে আরবিতে বললেন, এই আবু হুরায়রা, বলুন আলহামদুলিল্লাহ। তাহলে তার নাম ছিল আব্দুর রহমান। নবীজি আরবিতে বললেন, এই আবু হুরায়রা, মানে এই বিড়ালের বাপ। রসুলের ভাষা যদি আরবি না হয় বাংলা হতো, তাহলে নবী এখানে আবু হুরায়রা বলতেন না, এই বিড়ালের বাপ। সারা পৃথিবীর মানুষ বাপজি এই আব্দুর রহমানকে সবাই আবু হুরায়রা বলি চিনে, আব্দুর রহমান বলে বাপজি কেউ হাদিস পাঠ করে না। এইভাবে রসুলুল্লাহ এই আবু জেহেলেরও নামটা বাপজি দিয়েছিলেন, এমনি দেয় নাই। এ বেঈমান আবু জেহেল সেই সময় খুব জ্ঞানী মানুষ। লোকেরা আমর ইবনে হিশাম বলে ডাকতো না, বলে আবুল হিকাম, জ্ঞানী গুণী বুদ্ধিজীবীর বাপ। সে রসুলুল্লাহকে এত বাপজি অত্যাচার চালিয়েছিল, নবীজিকে এত কষ্ট দিয়েছিল। কেতাবে লিখেছে আবু জেহেল আমার বিশ্ব রসুলের বিরুদ্ধে সে কি করেছে, দিনের বেলাতে তার বিবিকে বলছে, বিবি দেখো তো ঘরের বাইরে কেউ আছে কিনা। ওর বিবি ঘরের বাইরের দিকে তাকিয়ে বললে কেউ নেই। বলে কেউ নেই, বলে নেই। বলে দরজা লাগিয়ে দাও। দরজা লাগিয়ে দিয়ে আবু জেহেল বাড়ির ভিতরে আগলে, যাকে আমরা উঠোন বলি, উঠোনে দাঁড়িয়ে ছোট ছোট বাপজি কাকর যে পাথরগুলো, একেবারে কুচেলি পাথর, ওই পাথর কয়েকটা হাতে ভরে নিয়ে মুঠ বেঁধে নিয়েছে। পাঞ্জাবির পকেটে আবু জেহেল এভাবে হাত ভরে নিয়ে চলে গেল, রসুলুল্লাহ কোথায় আছে, নবীজি কোথায় আছে দেখ। যেমন আপনাদের আলীনগর একটা বড় বাজার জায়গা, রসুলুল্লাহ আর বাপজি মক্কা নগরে বিশ্ব নবী কলেমার কথা বলছিলেন। হঠাৎ করে বাপজি সেখানে দেখছে রাসূলুল্লাহকে বেঈমান আবু জেহেল। আবু জেহেল ডাক দিয়ে বলেছিল, গো ভাতে যাও, আমি তোমার কাছে খুঁজে খুঁজে তোমাকে এখানে দেখতে পেলাম, অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করেছিলাম। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী বলে, চাচা বলুন কেন আমাকে খোঁজ করেছিলেন? বলে ভাতিজা, তুমি নবুয়ত দাবি করেছো, আজ কদিন হতে চললো? বলে হ্যাঁ। এই ভাতিজা, তুমি যদি নবুয়ত, যদি প্রকৃতি যদি নবী হও, সত্যিকারে যদি নবী রসুল হও, তাহলে বলে আমার হাতের ভিতরে কি ভরা আছে সেটা তোমাকে বলা লাগবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলেন, চাচা আমি জবান দিয়ে বলবো না, আপনার হাতে যা ভরা আছে তাতে সাক্ষী দেবে, কথা বলবে। আবু জেহেল বলল, ভাতিজা আমার হাতের ভিতরে যা আছে তাতে কথা বলবে। বলে হ্যাঁ। ওগো চাচা, তুমি তো আমাকে সত্য নবী বলে মানো না। বলে না। বলে তোমার হাতের ভিতরে যা আছে তাতেই আমাকে সত্য নবী বলে সাক্ষী দেবে। আবু জেহেল বলল, কই দেখি দেখি তুমি একটু হুকুম করো, বলতে পারে কিনা সেটা দেখে। আল্লাহ রসুল বাপজি ইশারা করলেন, সঙ্গে সঙ্গে বাবা পাথর পড়তে লাগলো কলমা লা ইলাহা। একটু ভাই গভীর রাত্রি হয়েছে, একটু পড়ে নিলাম। ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এ তৌহিদ কা ডঙ্কা আলম মে, তৌহিদ কা ডঙ্কা আলম মে, বাজা দেওয়া কমলে আলা আকনে হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাপজি, এই দুরূদ পড়তে আমরা কেউ লজ্জা করব না। আল্লাহ রাসূল বলেছেন, হয়তো আজকের এই দুরূদটা কিয়ামতের ময়দানে হয়তো মিজানের পাল্লায় ভারী হয়ে যাবে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মানুষকে জাহান্নামে দিতে চাইবেন না। আল্লাহ অনেক বাহানা খুঁজবে। আমরা ফট করে একটা মানুষ বাপজি দেখা যায় নমাজ না পড়লে তাকে আমরা বেঈমান, জানোয়ার, বিভিন্ন রকমের কথা বলে ফেলি। এগুলো বলতে নেই, কারণ ওই লোকটা যে আল্লাহর কাছে প্রিয় হতে পারবে না, সে নমাজ পড়ে না, সেটা অন্যায় করে, তার সেটা ভুল, কিন্তু তার অন্য কোনো কাজ আল্লাহর কাছে পছন্দ হতে পারে তো। এই জন্য বাপজি কড়া ভাষায় তাকে কথা বলা ঠিক নয়। তাকে আপনি হিকমতের সহিত তাকে নমাজের দাওয়াত দেন। নমাজ ফরজে আইন পড়তে হবে, নমাজ মাপ নেই। তাই বলে আপনি বেঈমান, শয়তান টয়তান, জানোয়ার এইসব অশ্লীল ভাষা প্রয়োগ করা বাপজি এটা ইসলামে আপনার অধিকার দেয়নি।
তো এই কলেমা এত দামি, অনেক জায়গায় দেখেছি কলেমা পড়তে দিলে অনেকে লজ্জায় পড়তে চায় না। আর যদি না পড়তে পারি, কিয়ামতের ময়দানে বাপজি সেদিন জবান বন্ধ হয়ে যাবে। নমাজ পড়ার ব্যাপারে হাদিসে এসেছে যে কিয়ামতের ময়দানে আল্লাহ লাস্টে বলবে, যারা রুকু করবে তাদেরকে জান্নাতে দেওয়া হবে। অনেক মানুষ তারা বলবে যে ভাই, এ তো জান্নাতে যাওয়া খুব সহজ রাস্তা, এ নমাজ না পড়লে নমাজ পড়া তো দেখেছি লোককে। সেদিন কিন্তু বাপজি রুকু করতে যাবে, যারা জীবনে নামাজ পড়েনি তারা সেদিন আর রুকু করতে পারবে না। এই সিঁড়ি দাঁড়াটা মেরুদণ্ড হাড় তাদের শক্ত হয়ে যাবে সেদিন। এই জন্য বাপজি কলেমা পড়লে, হ্যাঁ দেখবেন কেউ যদি নমাজ পড়ে তাহলে তার পাশে বাপজি জোরে জোরে জিকির করা, কলেমা পড়া, এটা কিন্তু আবার নিষেধ। নমাজ পড়লে আপনার সব ইবাদত তার সামনে করা যাবে না। নমাজ এত গুরুত্বপূর্ণ। এখন এলাকায়, কিছু এলাকায় বাপজি একটা নতুন জিনিস চালু করেছে, আমি জানি না আপনাদের এলাকায় আছে কি না, আগামীতে হলে এগুলো বাপজি চালু হতে দিবেন না। আমার বাড়ি ঘাসিপুর, দৌলতাবাদ থানা। আমাদের এলাকায় বেশ কিছু মসজিদে চালু হয়ে গেছে। বারণ করতে গেলে অশ্লীল ভাষায় কথা বলছে তারা এবার ঘুরে। নমাজে বাপজি ফরজ নামাজ পড়ার পরে ডাইরেক্ট মাইকে সুইচ দিয়ে ইয়া নবী বলে বাপজি ওখানে সালাম পড়ছে অনেকক্ষণ ধরে। আচ্ছা বলেন, যারা জামাত মসজিদে যায় না, সবাই তো মসজিদে আমরা যেতে পারি না, অনেক মানুষ বাড়িতে নামাজ পড়ে। হ্যাঁ, মসজিদে নামাজ পড়তে গেলে অনেক নেকি, তাই বলে আপনি বাড়িতে নামাজ পড়লে যে আপনি বেঈমান হয়ে যাবেন তা নয়। আপনি বাড়িতে নামাজ পড়লে রাকাত পিছু একটা করে নেকি পাবে, আর মসজিদে নামাজ পড়লে একটা রাকাত নামাজ পড়লে 27 গুণ নেকি পাওয়া যায় বলা হয়েছে, 27টা করে। তাহলে বেশি সব ব্যতিক্রম। অনেক মানুষ বাড়িতে তো নামাজ পড়ে, খাস করে মা বোনেরা তো পড়েই নামাজ, এরা তো মসজিদে যায় না। এখন মাইকে যদি ওখানে যদি বাপজি জোরে জোরে মাইকে আওয়াজ হয়, আর মা বোনেরা যদি বাড়িতে নামাজ পড়ে, তাহলে ধাক্কা লাগলে তার ইবাদতের ঘাটতি আসবে। এই জন্য বাপজি আপনি জিকির করলে মসজিদে নামাজের মাইকটা বন্ধ করুন, করে দেখেন যে মসজিদে কেউ আর নামাজ পড়ছে না, সবারই নামাজ হয়ে গেছে, তখন দলবদ্ধভাবে আপনি কলেমা জিকির করেন, এতে কেউ বাধা দিবে না। কিন্তু নামাজ দেখবেন যে কেউ নাই, এখানে কারো ইবাদতের ক্ষতি হবে না, সেখানে কলেমা পড়লে পড়বে যে কোনো মজলিসে। আমি বলছিলাম।